গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। শান্তনু পান স্টলের তরফ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমরা চলে এসেছি চকমানিকে সৃজনের শুভ অন্নপ্রাশনে। দেখুন।
গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ আমরা এসে পড়েছি চকমানিকের সৃজনের শুভ জন্মদিন বাড়ি। আমরা এই চলে যা চলে যাচ্ছি বাড়ির ভেতরে। কি সুন্দর সাজিয়েছে, এখানে কি কি মজা হয় দেখা যাক।
Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised if you leave, I'll wear a disguise. Darling, don't you wait for me. Tonight I won't be coming home for tea.
বন্ধুরা, আমরা এসে পড়েছি খাওয়ার ঘরে। এই আমরা খেতে বসবো। আমি আমার বাবার সঙ্গে বসেছি, আমার মা আর আমার বন্ধুরা সব ওই দিকে বসেছে। আমরা খেতে শুরু করেছি, এবার কে কে খাবে আমার সঙ্গে চলে আসবে।
Ocean blue, I come home for you. Cut my hair in the dress that you wear.